রোমানিয়ার স্যালারি এত খারাপ না, আপনার ওই দেশের পাঁচ হাজার জলেই দেয়। তো এখান থেকে আপনার ট্যাক্স যায় বা অনেক কিছু হিসাব করে থাকে, মোটামুটি আপনার মিডল ইস্ট থেকে একটা ভালো একটা সেভিংস থাকে আর কি। এক নির্ধারিত একটা স্যালারি থাকে বিদেশি হোক।
সে লোকাল হোক, সে বিদেশি নাগরিক হোক, বেতন একরকম।
জি জি
এই ঠিক এই কথাটাই বলছি, যেটা আরবে বৈষম্যের শিকার হয় মানুষ।
হ্যাঁ, বৈষম্য যেটা, হ্যাঁ।
আরবে আপনার ওই যে বাংলাদেশিদের জন্য একরকম স্যালারি, ইন্ডিয়ানদের জন্য একরকম স্যালারি, তারপরে পাকিস্তানিদের জন্য আরেক রকম স্যালারি, আবার একটু সাদা চামড়া ফিলিপাইনিদের জন্য একরকম স্যালারি, মানে ওদের স্যালারি আর একটু বেশি, অনেক বেশি। আজকের ভিডিওতে আমরা জানবো Malaysia থেকে কিভাবে রোমানিয়াতে গিয়েছে আমার এক রিলেটিভ। আসসালামু আলাইকুম সবাইকে, আমি মোহন আছি আপনাদের সাথে, আপনারা দেখছেন যে এই মোহন। সকলের কাছে অনুরোধ, সাবস্ক্রাইব, ফলো, লাইক, কমেন্ট করার। আর আপনি যদি উপকৃত হন তাহলে শেয়ার করতে ভুলবেন না, যাতে অন্যরা উপকৃত হন। Malaysia থেকে কিভাবে রোমানিয়াতে গিয়েছে আমার এক রিলেটিভ, তো আমরা বিস্তারিত জানবো সেই ব্যাপারে। আমার সাথে আছে আজকে বাপ্পি। তো আমরা বাপ্পির সাথে বিস্তারিত জানবো।
আসসালামু আলাইকুম
সে কিছুদিন আগে মালয়েশিয়া থেকে রোমানিয়াতে গেছে, তারপর এখন বাংলাদেশের ছুটিতে আসছে, আমার সাথে দেখা হয়েছে, তাই এই সাক্ষাৎকারটা নেওয়া। তো আপনারা বাপ্পির মুখ থেকে শুনুন সে কিভাবে রোমানিয়াতে গিয়েছে এবং রোমানিয়ার বর্তমান পরিস্থিতি কেমন। তারপর বাপ্পি, কি অবস্থা?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ, ভালো আছেন?
ওয়ালাইকুম সালাম। আছি আলহামদুলিল্লাহ। তারপর বলো, তোমার মালয়েশিয়াতে কত বছর থাকা হয়েছে, কবা কবে রোমানিয়ার জন্য আবেদন করা হলো বা কিভাবে
যাক, বিসমিল্লাহির রহমানির রহিম। আমি মালয়েশিয়াতে প্রায় আট বছর ছিলাম। আমি এক রিলেটিভসের মাধ্যমে গেছিলাম। তো সেখানে আমার একটা কোম্পানিতে গেছিলাম, কোম্পানিও ভালো, আলহামদুলিল্লাহ ভালোই হোক, সুযোগ সুবিধা ছিল।
কাজের ভিসায় গেছো?
হ্যাঁ, কাজের বিষয়, ফ্যাক্টরির বিষয়ে গেছিলাম। তো এর ভিতরে আমার ওই যান জেনার মাধ্যমে গেছিলাম, উনি আবার আমাকে অফার করছিল আবার ওই যে রোমানিয়ার জন্য। তো তখন কিন্তু সেনজেন ছিল না, এখন তো আলহামদুলিল্লাহ সেনজেন হয়েছে। সেনজেন তখন মামা আমার অফার দিয়েছিল, তখন আমি যাই নাই, সেনজেন ছিল না। দেখছিলাম যে মালয়েশিয়াতে ভালো অবস্থানে আছি, যাক আলহামদুলিল্লাহ। এর পরবর্তীতে আস্তে আস্তে দীর্ঘ সময় যেতে যেতে আপনার প্রায় এখন আট বছর হয়ে গেছে। তখন আমার ওই রিলেটিভস উনি আবার আমাকে অফার করছিল যে মামা ভালো একটা অপরচুনিটি আছে, তুমি যদি ওইখানে যাও, যেহেতু এখন সেনজেন হয়ে গেছে, তুমি যেতে পারো Europe এর অন্যান্য দিক যেতে, এটা একটা Europe এর সবার একটা ড্রিম থাকে। তো যাক, অনেক কিছু বিবেচনা করছিলাম, বিবেচনা করার পরবর্তীতে আমি ফাইনালি ডিসিশন নিয়েছি রিলেটিভসের সাথে। তো উনি আমার এমন একটা রিলেটিভস, আমি আল্লাহর উপর ভরসা করে আলহামদুলিল্লাহ যে কোনো উনি যায় বলে আমি তাই করতে ইনশাল্লাহ রাজি আছি। উনি আমাকে যেই দেশে যাইতে বলে ইনশাল্লাহ ওই ধরনের বিশ্বাস ইনশাল্লাহ আছে আমার। যাক, আল্লাহ শুক্রিয়া। তো মা ফাইনালি মামা ওনার সাথে কথা বলি আমি যাওয়ার জন্য প্রস্তুতি নিয়ে নিই।
তারপর তোমার রিলেটিভের সাথে কথা বলে আবেদনটা করছো, তো টোটাল কেমন খরচ পড়ছে?
যে রিলেটিভস সেটা কি বলা ভালো হবে কিনা জানি না, বলা ভালো হবে?
আচ্ছা ঠিক আছে, তুমি যেহেতু এটা স্কিপ করতে চাচ্ছ স্কিপ করো।
হ্যাঁ হ্যাঁ, কেননা এক এক
আর তোমার থেকে কতদিন সময় নিছে বা কতদিনের ভিতরে গেছো?
আমাকে Europe এর আমি একটা কথা নিজের আমি আর নিজের এক্সপিরিয়েন্স থেকে কইতেছি আর কি, যে যে কেউ যদি নির্দিষ্টভাবে সময় দেয় যে আমি হান্ড্রেড পার্সেন্ট তোমাকে নিতে পারবো, তাহলে আপনি নিজ থেকে ধরে নিতে পারেন সে কঠিন ধরনের দালাল। যারা প্রকৃতপক্ষে লোক আনা নেওয়া করে ম্যান পাওয়ারে, তারা কিন্তু সলিডভাবে কথা বলবে, কখনো Europe এর ব্যাপারে গ্যারান্টি দেবে না যে হান্ড্রেড পার্সেন্ট আপনার বিষয় হবে। তো আমি ওই রিলেটিভসের সাথে কথা বলে তা আমি যতটুকু বুঝেছি আলহামদুলিল্লাহ যে ওনার কথাগুলো ভালো লাগছে। পরবর্তীতে আমি সেটা অ্যাপ্লাই করছিলাম ওই ওই রিলেটিভসের মাধ্যমে। তো উনি আমাকে বলেছিল যে এক বছর লাগবে, কিন্তু ছয় আশা করা যায় ছয় মাসের ভিতরে হয়ে যাবে, এই আর কি সময়।
তো কতদিনের ভিতরে হয়েছে এটা?
তো হয়ে গেছে। যদি আমার পাসপোর্টজনিত কারণে একটা সমস্যা ছিল, যার টোটাল এমনি প্রসেসিংটা আপনার এখন শিওর তো মনে হয়, তবে চার মাস সাড়ে চার মাস বা তিন মাস এরকম হয়ে গেছিলো।
না, টোটাল প্রসেসিংটা কত গেছে? পাসপোর্ট আলাদা,
তবে আমার পাসপোর্টজনিত কারণে ওই এক মাস বা এক মাস দশ পনেরো দিন আরও লেট হয়েছে।
একটু লেট হয়েছে।
তো এবারে যে ধরা যায় যে পাঁচ ছয় মাস লাগছে, এর ভিতরে ইনশাল্লাহ হয়ে গেছে।
আচ্ছা আচ্ছা, তা এখন এখন রোমানিয়াতে কি অবস্থায় আছো?
রোমানিয়াতে আলহামদুলিল্লাহ আল্লাহ শুক্রিয়া, যেহেতু আসমানের আকাশ থেকেই রিজিক নির্ধারিত হয়, তো সেই হিসাবে আল্লাহ শুক্রিয়া যাই আছে ভালোই আছি। যেহেতু ডাইরেক্ট ডিরেক্টলি কোম্পানিতে যাওয়া হয়েছে, তো সেই কারণে যে অপরচুনিটিগুলো পাওয়ার দরকার ইনশাল্লাহ সেগুলা।
আচ্ছা, এখন কত মাস হয়েছে ওইখানে গেছো যে?
হ্যাঁ, আমি গেছি যে সম্ভবত ছয় সাত মাস হয়ে গেছে, তো তিন মাসের ভিতরে আমার পেপার হয়ে গেছিলো আর কি, হ্যাঁ রেসিডেন্সিয়াল কার্ড যেটা সেটা।
যাক আলহামদুলিল্লাহ, টিআর যে কার্ড কার্ড। আচ্ছা, তো এখন আবার ছয় মাসের ভিতরে ছুটিতেও আসছো?
তো হ্যাঁ, আমি ছুটিতে আসার কারণ হয়েছে, এটা একটা কারণ আছে আর কি, যাক আমি তো ব্যক্তিগত কারণে, কেননা আমি জি আলহামদুলিল্লাহ আমি বসের কাছে
আচ্ছা, আচ্ছা, হয়তো ব্যক্তিগত কারণ থাকতে পারে। হ্যাঁ, এমনিতে আসছো, ছুটিও পাইছো ছয় মাসের ভিতরে। আচ্ছা, অনেকে রোমানিয়া সম্পর্কে অনেক নেগেটিভ ধারণা পোষণ করে, তো এই মানে তুমি তো এখন রোমানিয়াতে আসছো, মানে ওখানে পরিস্থিতি আসলে কি?
জি
ওইখানে ওই সবাই ইলিগাল ওয়েতে আবার অন্যান্য দেশে চলে যায় কেন? সে তো লিগাল ওয়েতে রোমানিয়াতে গেছে, আবার ইলিগাল ওয়েতে কেন চলে যায়? মানে এটা কেন, কারণ কি?
ইলিগাল হইতে বলতে যেটা আমি আমার অভিজ্ঞতা থেকে অমুক তমুকটা দেখি না, আসলে সবারই চিন্তা ভাবনা যে Europe এ যাওয়া একটা ড্রিম, তো সেই জায়গায় সবাই চায় একটু ভালো একটা অবস্থানে যাওয়ার জন্য, তো লিগেলভাবে জি
না ধরো সে তো রোমানিয়াতে আছে, রোমানিয়া এখন সেনজেন কান্ট্রি, এখন তো লিগাল ওয়েতে আছে, লিগাল আছে, কার্ড আছে, অন্য কোথাও গেলে তো আবার চার পাঁচ বছরের জন্য অবৈধ।
জি সেটা তার ব্যক্তিগত, সে অবশ্যই
না আবার শুনছিলাম যে মানে ওই দেশে কিছু বাংলাদেশি দালাল আছে যারা বিভিন্ন লোভ দেখায় নতুনদেরকে অন্যান্য দেশে অবৈধ পথে যাওয়ার জন্য।
জি
এখন তো আর এই সুযোগ নাই, এখন তো যেহেতু সেনজেন কান্ট্রি।
জি জি সেনজেন হয়ে গেছে না, এরকম আছে, কিন্তু যাদের চিন্তা ভাবনা হয়েছে আপনার লিগেল ওয়েতে কাজ করার, আমার দুই টাকা কম হোক কিন্তু আমি শান্তিতে একটু থাকতে পারতেছি, খাইতে পারতেছি। আর বর্তমানে রোমানিয়ার স্যালারি এত খারাপ না, আপনার ওই দেশের পাঁচ হাজার জলতি দেয়, সরি পাঁচ হাজার রোন দেয় বা লেই দেয়, তো এখান থেকে আপনার ট্যাক্স যায় বা অনেক কিছু হিসাব করে থাকে, মোটামুটি আপনার মিডল ইস্ট থেকে একটা ভালো একটা সেভিংস থাকে আর কি।
দেখ
তার ইলিগেল ব্যাপারটা যেটা, ওই যে বলছি যে সবাই চায় আর কি Europe এর বড় কোনো দেশে সেটেল হওয়া, তো সেই উদ্দেশ্যে তারা ইতালি, ফ্রান্স বা স্পেন, জার্মান, পর্তুগাল দিকে মুভ করে। আর এখন তার ইলিগেল লাগে না। আমারও অফার দিছিল কয়েকজনে, ওই দেশের কয়েকজনে দিছিল যে এই এত ইউরো দিলে আমি আপনাকে নিয়ে যাব। তো আমি এগুলো চয়েস করি না, কেননা আমি আল্লাহর উপর ভরসা করে আছি, ইনশাল্লাহ পরবর্তী স্টেপ কী হবে সেটা আমি পরিস্থিতি বলে দেবে এই আর কি।
আচ্ছা, মানে মোট কথা তুমি এখন লিগাল ওয়েতে ভালোই আছো এবং ছুটিতে আসতে পারছো ছয় মাসের ভিতরে, ইচ্ছা আর কি কি পাওয়া, হয়তো হয়তো অন্যান্য দেশে গেলে আরও দুশো ইউরো বেশি ইনকাম করতে পারবা, তিনশো ইউরো বেশি ইনকাম করতে পারবো, কিন্তু ইলিগাল তো দিন শেষে ইলিগাল, আর আসতে পারলা না দেশে, এই একটা টেনশন থেকে গেল।
জি, লিগেল হইতে ভালো আছি যেমন জি আর কি। আমি যদি ইলিগেল হইতে করতে পারবা। জি জি আচ্ছা, হ্যাঁ,
তারপরে আরেকটা জিনিস জানার আছে যে আমি ওই একটা ভিডিওতে বলছিলাম যে আরবের দেশ থেকে Malaysia বেটার।
জি জি
হ্যাঁ, তো এই কথা বলাতে কয়েকজন কমেন্ট করছে এটা মিথ্যা কথা বা না জেনে বলছি না, অথচ আমি, তুমি তো জানো আমি মালয়েশিয়াতেও ছিলাম, আরবেও ছিলাম, আমি আমার অভিজ্ঞতা থেকে বলছি যে আরব থেকে Malaysia বেটার।
জি জি।
তুমি তোমার অভিজ্ঞতা থেকে বলো যে Malaysia আসলে কেমন দেশ,
আসলে সত্যি বলতে কি, আমি মামা বা উনি আমার রিলেটিভ বা মামা, উনি বলছে দেখে আমি এটা বলতেছি না। আমি মালয়েশিয়াতে আট বছর ছিলাম, আমি আমার নিজের ব্যক্তিগত অভিজ্ঞতা বলতেছি। যদি হয়তো কয়েকটা দেশে আলহামদুলিল্লাহ যাওয়া পড়ছে, কিন্তু সবচেয়ে ওয়েদার যদি ভালো হয় মালয়েশিয়াতে আছে। এবং মানুষগুলা আসলে আছে ভালো খারাপ, যেহেতু সব সারা পৃথিবীতে আছে, ভালো আছে খারাপ আছে, কিন্তু এতটুকু বলতে পারি যে আরব কান্ট্রিগুলো থেকে ভালো দিক থেকে Malaysia অনেক ভালো হবে।
মালয়েশিয়ার মানুষগুলা কেমন বা ওই সুযোগ সুবিধা
কেননা আমি আমার এই পর্যন্ত যত মানুষের সাথে দেখা হয়েছে আমি সবাই বলছি যে ভাই দেখেন, যদি আপনি মিডল ইস্ট কোনো দেশে যাইতে পারেন Malaysia চুজ করেন।
মানুষগুলো।
কেন?
আচ্ছা, আর ওই দেশে তো তুমি কাজ করছো, বিভিন্ন একটা ফ্যাক্টরিতে কাজ করছো, ওই দেশে মালয়েশিয়ানরা তোমাদের সাথে কাজ করতো না?
জি জি অবশ্যই মালয়েশিয়ানরা কাজ করতো।
বেতন প্রায় একরকম না?
হ্যাঁ, সরকারের যে একটা রুল ছিল, অন্যান্য দেশে যেরকম আপনার অনেকে যে এই দেশি বা এই বিনদেশি এগুলো হিসাব করতো, Malaysia স্যালারি ক্যাটাগরির ক্ষেত্রে কিন্তু এটা হিসাব করে না, সবার এক নির্ধারিত একটা স্যালারি থাকে, বিদেশি হোক।
হ্যাঁ হ্যাঁ হুম, সে লোকাল হোক সে বিদেশি নাগরিক হোক, বেতন একরকম।
জি
এই ঠিক এই কথাটাই বলছি, যেটা আরবে বৈষম্যের শিকার হয় মানুষ।
হ্যাঁ, বৈষম্য যেটা, হ্যাঁ
আরবে আপনার ওই যে বাংলাদেশিদের জন্য একরকম স্যালারি, ইন্ডিয়ানদের জন্য একরকম স্যালারি, তারপরে পাকিস্তানিদের জন্য আরেক রকম স্যালারি, আবার একটু সাদা চামড়া ফিলিপাইনিদের জন্য একরকম স্যালারি, মানে ওদের স্যালারি আর একটু বেশি, অনেক বেশি। আর সে যদি ভুলক্রমে যোগ্যতাহীন, সে যদি আরবের নাগরিক হয় তাহলে তো কথাই না, আপনার থেকে তিন চার গুণ বেশি স্যালারি হবে এবং আপনার থেকে তিন চার গুণ কম কাজ হবে। শুধু সে ওই দেশের নাগরিক, কিন্তু তার কোনো যোগ্যতা নাই, সে আপনার থেকে কয়েক গুণ বেশি স্যালারি পাবে। এই বৈষম্যগুলো আরবে দেখা যায়, কিন্তু সেটা Europe, আমেরিকা বা ছোট দেশগুলোর মধ্যে মালয়েশিয়াতে দেখা যায় না।
জি
এটা কি আমি সত্য বলছি?
জি অবশ্যই এটা আমি আমার আট বছরের অভিজ্ঞতা থেকে বলতেছি, হান্ড্রেড পার্সেন্ট এটা সত্য। কেননা আমি আমার কোম্পানিতে কাজ করছি, আমি নিজে বলতে পারবো স্যালারি সরকারি যে নির্ধারিত করছে সেটাই, এর পরবর্তীতে আপনার কাজের অভিজ্ঞতা থেকে আপনার কম বেশি হয়।
বেসিক স্যালারি যেটা ওটা। হুম, আবার কাজের অভিজ্ঞতা থেকে একটা ফরেন ওয়ার্কার বসও হইতে পারে, হ্যাঁ, সুপারভাইজার, বস এগুলো হইতে পারে।
হ্যাঁ, বসও হইতে পারে অবশ্যই হয়, আমার কোম্পানিতে অনেকে হয়।
হ্যাঁ,
আমার অনেক মালয়েশিয়ান মালাই তাদের তাদের থেকে আমাদের কোম্পানির অনেকে আছে, তারা ভালো একটা পর্যায়ে আছে, সুপারভাইজার বা বস বা লাইন।
মানে অনেক অনেক বাংলাদেশি সুপারভাইজারের আন্ডারে মালয়েশিয়ানরাই কাজ করতেছে, এরকম আছে, এভেলেবেল ঘটনা আছে, এভেলেবেল।
হ্যাঁ, মালয়েশিয়ান দিয়ে কাজ করে। হ্যাঁ, হয়।
শুধু যে ফ্যাক্টরিতে তা না, বড় বড় ফাইভ স্টার হোটেল, রেস্টুরেন্ট, এসব জায়গাও এই মানে অলমোস্ট মালয়েশিয়ানরা Europe কে ফলো করে মূলত। তারা মূলত ছোটো দেশ হলো Europe কে ফলো করার চেষ্টা করে। বৈষম্য জিনিসটা খুব কম আছে, বৈষম্য ছাড়া তো কোনো দেশ নাই, কিন্তু একদম তুলনামূলক আরবের তুলনায় অনেক কম। তো ধন্যবাদ বাপ্পি সময় দেওয়ার জন্য, অসংখ্য ধন্যবাদ।
ওকে, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।